Focusrite Scarlett 2i2 studio audio interface কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে Drive Download করবেন, আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে A to Z বুঝতে পারবেন। তো এই মুহূর্তে আমি গুগল ক্রোমে চলে যাই। তো গুগল ক্রোমে চলে যাওয়ার পর যে কোনো একটি ব্রাউজার আপনারা সিলেক্ট করে নেবেন, সেখানে গিয়ে আপনারা টাইপ করবেন ফোকাসরাইট। তো focusrite.com আপনারা প্রবেশ করে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন Focusrite audio interface and pro audio, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখন যেটা করতে হবে, আমাদের এখান থেকে সলিউশন আছে, সাপোর্ট আছে, সফটওয়্যার, এখানে অনেক অপশন রয়েছে। এই যে দেখেন সাপোর্ট, এখানে সাপোর্টে আমরা ক্লিক করব। সাপোর্টে যখন আমরা ক্লিক করব তারপর যেটা করতে হবে, এখানে দেখেন ডাউনলোড, গেট স্টার্ট, তো রেজিস্টার এ প্রোডাক্ট দেখেন। তো এখানে আমরা রেজিস্টার প্রোডাক্টে ক্লিক করব। তো যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে আপনাদের ফোকাসরাইট, তখন একটি লগ ইন করে নেবেন। তো যেহেতু আপনাদের অ্যাকাউন্ট নাই, তো ক্রিয়েটে আমরা নতুন একটা ইয়া করে নিব অ্যাকাউন্ট। তো আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। তারপর এখানে আমাদের নাম চাচ্ছে। তো আমি মনে করি আপনাদের নামটা কীরকম দিবেন, ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে নিই। তারপর এখানে চাচ্ছে আমাদের লাস্ট নাম, তো এখানে আমরা লাস্ট নাম দিয়ে নিই। যে এই ফোকাসরাইট আপনারা প্রোডাক্টটি কিনেছেন তারই ভোটার আইডি কার্ড নাম দিয়ে নেবেন, অথবা আপনারা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে ইমেল, তো একটি ইমেল অ্যাড্রেস আমরা দিয়ে নিব। তো ইমেলটি আমার দিয়ে নিই। তো সব কিছু দেখেন আমাদের কমপ্লিট যখন হয়ে যাবেন, ফার্স্ট নাম, লাস্ট নাম, তারপর ইমেল যখন আমরা দিয়ে নিব, তারপর আমরা একটা পাসওয়ার্ড এখানে আমাদেরকে দিতে হবে। সেটা হলো একটু যাতে শক্ত পাসওয়ার্ড হয় তারা চাচ্ছে, সংখ্যা এবং আপনার ইংরেজি অঙ্ক এগুলো সব কিছু মিলে একটা পাসওয়ার্ড তৈরি করবেন এবং উভয়টা কনফার্ম পাসওয়ার্ড দিবেন আবার। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিই, যেই পাসওয়ার্ডটা এখানে দিব সেটাও আবার দ্বিতীয়টা দিব। তো পাসওয়ার্ডটি এখানে আমরা দিয়ে নিলাম। দেওয়ার পর এখন যেটা করতে হবে, এই যে দেখেন কান্ট্রি, তো এখানে কান্ট্রি আমরা কোথায় দিব, যেহেতু আমাদের বাংলাদেশ, তো বাংলাদেশ দিব। যারা সৌদি থেকে কিনবেন সৌদি দিবেন, প্রত্যেকে প্রত্যেকের ইয়ে অনুযায়ী যেখান থেকে কিনেছেন সেটাই আপনারা সিলেক্ট করবেন। তো এই যে দেখেন আমি বাংলাদেশ সিলেক্ট করেছি। এখানে দেখেন একটা টিক চিহ্ন চাচ্ছে, এটা দিবেন কিনা না দিবেন। তো এটা বলে দিই আমি আপনাদেরকে, অনেক সময় ফোকাসরাইটের অনেক আপডেট আসে, এগুলো আপনার জিমেলে জানানো হবে নাকি, এটা একটা রাইট চিহ্ন। তো এটা অবশ্যই প্রাইভেসি পলিসি একটা রাইট দিবেন, এটা আপনার ইচ্ছা স্বাধীন, দিতে পারেন না দিতে পারেন। দিলে ফোকাসরাইট আপনার জিমেলের মধ্যে অনেক সময় অনেক মেসেজ দিয়ে জানিয়ে দিবে তাদের কোনো অফার আসলে, এরকম কোনো কিছু আসলে আর কি। তো আমি এটি দিতে চাচ্ছি না, তো এরকমই থাক। তারপর আমাদের ক্রিয়েট my account, সেখানে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আমাদের বলতেছে যে এটি আমাদের জিমেলটি সেভ করে নিব কিনা, তো আমরা নেভার দিলাম, আমাদের জিমেল সেভ করব না। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এখানে আমাদের ব্র্যান্ড, তো এখানে দেখেন আমরা যখন অ্যাকাউন্টটা করে নিব, তারপর এখানে আমাদের চাচ্ছে যে আমরা ব্র্যান্ড কি দিব। তো ফোকাসরাইট প্রো আছে, তাদের আরও কয়েকটা কোম্পানি আছে। তো আমরা জাস্ট ফোকাসরাইট যেহেতু একটি মানে প্রোডাক্ট আমরা তো আজ যে 2i2 audio interface যেটা থার্ড জেনারেশন এটা ইয়ে করব, তো এটা সিলেক্ট করব। পরবর্তীতে এই যে দেখেন প্রোডাক্ট এখানে আছে, তো এখানে দেখেন ব্র্যান্ড, তো আমরা এখানে ব্র্যান্ড ফোকাসরাইট দিলাম। তারপর প্রোডাক্ট মানে আপনি কি কিনেছেন, এখানে যে আমি থার্ড জেনারেশন কিনতেছি, আপনারা এই যে দেখেন থার্ড জেনারেশন স্টুডিও এটা আমি দিব। তো আপনারা কোনটা দিবেন? আপনারা অনেক সময় স্লো কিনতে পারেন, অনেক সময় জাস্ট ফোকাসরাইট সাউন্ড কার্ড, এই যে দেখেন Focusrite 2i2 third generation অনেকে সাউন্ড কার্ড কিনে, এটা যখন সিলেক্ট করবেন তখন দেখেন এই যে একটা সুন্দর একটা ফিচার, অনেকে বুঝে না এটা, এই জন্য তারা একটা ছবি দিয়ে দিয়েছে। এই যে দেখেন সাউন্ড কার্ডের ছবি দিয়ে দিয়েছে। তো আমি জাস্ট একদম সেট আপ কিনেছি ফোকাসরাইট অল প্যাকেজটি। তো এই যে দেখেন Focusrite 2i2 third generation studio দিলাম, তখন কিন্তু অল সেট আপ চলে এসেছে। এখানে যদি আমি এই যে দেখেন 2i2 studio দিতাম তো অন্য কিছু এই যে দেখেন চলে আসতো। এই যে দেখেন 2i2, এই যে দেখেন অন্য টাইম 4i4 দিই, এই যে দেখেন তখন কিন্তু আরেকটা চলে আসবে, এই যে দেখছেন। তো আপনারা অবশ্যই এটা আপনাদের পণ্য অনুযায়ী প্রোডাক্ট অনুযায়ী আপনারা দিবেন। তো আমি আমার প্রোডাক্ট অনুযায়ী দিলাম। দেওয়ার পর এখানে আমাদের চাচ্ছে যেটা সিরিয়াল নাম্বার। তো এখানে অনেকে কনফিউজ আমরা থাকি সিরিয়াল নাম্বারটি কোথায় পাবো। এই যে দেখেন সাউন্ড কার্ডটা, এটা কিন্তু সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডের আপনারা যদি একটু ঘুরিয়ে নেন, নিচ অংশে দেখবেন একটা কিউআর কোড এবং সিরিয়াল নাম্বার এই সাউন্ড কার্ডের পিছনে রয়েছে। মাইক্রোফোন হেডফোনের মধ্যে থাকবে না, এই সাউন্ড কার্ডের নিচে থাকবে আপনাদের এই সিরিয়াল নাম্বারটা। অথবা আপনারা আপনাদের যে বক্স রয়েছে প্রত্যেকের ধরেন এটার একটা মানে বক্স রয়েছিল আর প্যাকেজটিরও কিন্তু একটি বক্স রয়েছিল, সেই বক্সের এক পাশের মধ্যে দেখবেন আপনারা এই সিরিয়াল নাম্বারটি পেয়ে যাবেন। তো আমি সেই সিরিয়াল নাম্বারটি তুলে এক জায়গায় লিখে নিয়েছি, তো এটি কপি করে বসিয়ে দিই। এই যে দেখেন আমার সিরিয়াল নাম্বারটা আমি কপি করে এখানে বসিয়ে দিলাম। যদি কম সংখ্যা দেন হবে না, এই 14টা দিয়ে আপনারা এই যে দেখেন I am not a robot এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন গাড়ি চাচ্ছে, তো আমরা এখানে গাড়ি সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে দেখেন গাড়িগুলো, তো গাড়িগুলো চারটা সিলেক্ট করে আমরা ভেরিফাই করে নিলাম। তারপর সেট সিরিয়াল নাম্বারে আমরা ক্লিক করব। তারপর এখানে আমাদেরকে দেখাচ্ছে এগুলো কি আপনার ঠিক আছে কিনা। যদি চেঞ্জ করার প্রয়োজন হয়, আপনার সিরিয়াল নাম্বারটা যদি কোনো ভুল হয় তখন তার একটা অপশন দিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম না আমার কোনো ভুল হয় নাই, এই যে দেখেন চেঞ্জ সিরিয়াল নাম্বার যদি চান চেঞ্জ করতে পারবেন। তো আমি কোনো চেঞ্জ করবো না, কারণ আমার তো কোনো ভুল হয়েছে না। তার একটা অপশন দিয়ে দিয়েছে, খুব ভালো, মানে এটি অনেকে সতর্কতার জন্য আর কি। তো তারপর আমরা সাবমিটে ক্লিক করব। তো এই যে দেখেন আমাদেরকে welcome জানানো হয়েছে, আমাদের কিন্তু এটি মানে সাবমিট হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা চাচ্ছে সেটা হলো আমরা কত তারিখে কিনেছি। অবশ্যই তো যাদের কাছ থেকে আপনারা কিনবেন মেমো থাকবে, তো সে মেমো অনুযায়ী আপনারা কত তারিখে কিনেছেন সেটা দিয়ে দিবেন। তো আমি যেই তারিখে কিনেছি সেই তারিখটাই দিয়ে নিই। তো আমি 21 তারিখে কিনেছি, 21 তারিখ দিয়ে নিলাম। এই যে দেখেন 12/21/2024 24 দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আমাদের সিরিয়াল নাম্বারটা রয়েছে সিলেক্ট। তো এটি আপনি কোথায় থেকে কিনেছেন, অনলাইনে কিনেছেন নাকি কোনো মার্কেট থেকে কিনেছেন নাকি ইয়া থেকে কিনেছেন। তো আমি ধরেন মানে এখানে আমাদের মানে দোকান তো নেই, তো আদার্স দিয়ে দিব। আদার্স দিয়ে এই যে দেখেন, আদার্স দিয়ে আমি এই যে দেখেন প্রোডাকশন লোকেশনটা দিয়ে দিবেন। তো আমি যেখান থেকে কিনেছি সেই লোকেশনটা তাদের দিয়ে নেই, সেই লোকেশনটা টাইপ করে নিলাম যেখান থেকে আপনারা যেই শপ থেকে কিনবেন। কেনার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো হয়ে গেছে আমাদের Drive Download. তো Drive Download করার জন্য আপনাদেরকে এই যে দেখেন ফোকাসরাইট, এখানে ডাউনলোড ফোকাসরাইট কন্ট্রোলার, এটা কিন্তু অনেকে জানেন না। তো এখানে কিন্তু আপনারা নিচে যখন যাবেন তাদের এটাও বলে দিয়েছে welcome দিয়ে যে স্বাগতম জানিয়ে কীভাবে ইনস্টল করবেন, নেক্সটে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, তখন কিন্তু আপনাদের ড্রাইভটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমরা ডাউনলোড করবো এটা। তো ডাউনলোড করার জন্য এই যে দেখেন উইন্ডোজ দিয়ে দিয়েছে, অথবা যদি আপনাদের ম্যাকের প্রয়োজন হয় ম্যাক ভার্সনে ক্লিক করবেন, তখন কিন্তু ম্যাকেটা চলে আসবে। তো আমরা ডাউনলোডে ক্লিক করলাম যেহেতু আমাদের উইন্ডোজ। তারপর এই যে দেখেন আমরা স্টার্টে ক্লিক করলাম, ইএসে ক্লিক করলাম, এই যে দেখেন আমাদের ফোকাসরাইট কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, হয়ে গেছে ডাউনলোড। তো এখন আমরা যেটা করব ওপেন ফোল্ডারে ক্লিক করব। তো এই যে দেখেন আমাদের ফোকাসরাইট কন্ট্রোলার যেটা ড্রাইভটা সেটা আমরা পেয়ে গেছি। তো এটাকে আমরা এখন ইনস্টল করব। তো এখানে আর আপনাদের কোনো কাজ নেই, তো এটা আপনারা সরিয়ে দিতে পারেন। তারপর আপনারা যদি পরবর্তীতে ফোকাসরাইটে আরও কোনো প্রোডাক্ট ক্রয় করেন তখন কিন্তু আপনাদেরকে আর দ্বিতীয়বার জিমেল খুলতে হবে না, ইয়া খুলতে হবে না। জাস্ট সাপোর্টে গিয়ে আপনারা যখন রেজিস্ট্রেশন প্রোডাক্টে ক্লিক করবেন তখন এই যে দেখেন জাস্ট প্রোডাক্টটার লিস্টটা দিয়ে আপনারা সিলেক্ট একটা মানে যেটা কিনবেন জাস্ট ফোকাসরাইট দিয়ে আপনারা সিলেক্টে যে প্রোডাক্টটা কিনবেন সেটা দিয়ে সিরিয়াল নাম্বার দিয়ে সাবমিট করে নেবেন। তো এখন আমরা এগুলো সরিয়ে দিই, এটাকে আমরা ইনস্টল করব। একদম স্টুডিও গিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এটার মধ্যে এখন আমরা ডাবল টাচ করব, তখন কিন্তু এটি এই যে বলছিল আমাদের নেক্সট যাওয়ার জন্য ইয়েস দিব। তারপর এই যে দেখেন নেক্সট চলে আসছে। তারপর আমরা অনুমতি দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, ইনস্টল। তো এখন কিন্তু আমাদের ফোকাসরাইট যে ইয়াটা এটা ইনস্টল হয়ে গেছে।
এই যে দেখেন আমাদের কিন্তু ফোকাসরাইট কন্ট্রোলার যেটা ড্রাইভটা এটা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। তো কারো পিসি বা ল্যাপটপে রিসেট চাইতে পারে, অবশ্যই আপনারা রিসেট দিয়ে নেবেন যদি চাই আর কি, না চাইলেও দিয়ে নিতে পারেন, কারণ রিসেটে তো কোনো ক্ষতি নেই। এখন যদি আমরা এই যে দেখেন এটা যেহেতু আমাদের ইনস্টল হয়ে গেছে, এখন আমরা স্টুডিওতে প্রবেশ করি, যে কোনো এফএল স্টুডিও বলেন, কিউবেস বলেন, স্টুডিও বলেন, যে কোনো সবগুলোতে চলে গেছে। তো এখন আমি জাস্ট স্টুডিও নিয়ে চালাই। তো এই যে দেখেন আমাদের এখানে যেহেতু আমরা ড্রাইভে যদি এখন ক্লিক করি, এই যে দেখেন সবগুলো চলে এসেছে। তো এই যে দেখেন ফোকাসরাইট ইউএসবি, তো এটা আমরা এখন সিলেক্ট করলাম। তো এখান থেকে আপনারা মানে আপনাদের যে ব্লক সাইজ রয়েছে, স্যাম্পল রেট রয়েছে, সব চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখানে আপনাদের সীমাবদ্ধ নাই। যদি আপনারা এফএল স্টুডিও ইউজ করতেন এখানে কিন্তু ব্লক সাইজ সীমাবদ্ধ রয়েছে, অনেকের 500 আসে, অনেকের 256 আসে, এর নিচে কিন্তু আপনারা যাইতে পারেন না। আর এটার সমস্যাটা কি, আপনারা যখন লাইভ রেকর্ড করতে চান, কানে হেডফোনে মানে শুনতে চান, শুনে শুনে গাইতে চান, তখন কিন্তু অনেক সময় অনেক দেরিতে আসে, মানে লেট করে আসে, তখন কিন্তু আপনারা গাইতে পারেন না। তো এখন এই যে দেখেন ফোকাসরাইট ইউএসবিটা দিয়ে আপনারা যদি এখানে চান একদম কমিয়ে নিতে পারেন। এই যে দেখেন 16 পর্যন্ত কমাতে পারবেন আর বাড়াইতে পারবেন। তো যখন আমরা মাস্টারিং করবো তখন তো বাড়িয়ে নিব, রেকর্ডের সময় অবশ্যই এগুলো আমরা কমিয়ে নিব। তো তারপর আমরা ওকেতে ক্লিক করি। ক্লিক করার পর এখন আগেরও একটা প্রজেক্ট আমরা মানে প্রবেশ করতে পারি অথবা একটা নতুন নিউ প্রজেক্টও খুলতে পারি। তো আমি একটা প্রজেক্ট সবসময় তৈরি করে রাখি প্লাগইনস এগুলো না দিয়ে। তো এটার ভিতরে যখন কোনো কিছু আমার দরকার পড়ে আর কি দেখানোর জন্য, তো এটার ভিতরে প্রবেশ করে ফেলি। তো এই যে দেখুন আমরা যদি এখন রেকর্ড নিই, তো টেম্পোটা চালু রয়েছে, টেম্পোটা অফ করে দিই। এই যে দেখেন এখন রেকর্ড হচ্ছে কিন্তু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন রেকর্ড হয়ে গেছে। তো আপনারা যারা ফোকাসরাইট কিনতে চাচ্ছেন, যারা এখনো কিনেন নাই, তাদের জন্য এই কথা হলো, আমার কিন্তু আনবক্সিং ভিডিও রয়েছে ফোকাসরাইট এই যে সেটআপটা কোয়ালিটি কিরকম বিস্তারিত কিন্তু একটা ভিডিও রয়েছে। যদি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, যদি আপনারা কিনতে চান, কে কোন বাজেটের মানে মাইক্রোফোন কিনবেন, সাউন্ড কার্ড কিনবেন, এ বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি একটা। তারপর ফোকাসরাইট আনবক্সিং এর ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।